নভেম্বর মাসের মাঝামাঝি যদি আপনারা বাগানবিলাসে প্রচুর ফুল পেতে চান তাহলে কিন্তু মাটি এখনই আপনাদের প্রস্তুত করতে হবে। এখনই কিন্তু সঠিক সময় বাগানবিলাসের মাটি তৈরি করার। আর এই মাটিটা এখন তৈরি করলে সারা বছর কিন্তু আপনাকে আর কিচ্ছু দিতে হবে না, বাগানবিলাসের জন্য চিন্তাও করতে হবে না। ভরপুর মাত্রায় কিন্তু আপনার বাগানবিলাস।
Welcome to Green Flower House Bengali version.
আমরা যদি নভেম্বরের মাঝামাঝি থেকে bougainvillea তে প্রচুর ফুল পেতে চাই তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আমাদের এখন করে ফেলতে হবে। তার মধ্যে গাছে রিপোর্টিং করা, প্রয়োজন হলে টব পরিবর্তন করা, রুট প্রুনিং করা, কাটাই ছাঁটাই করা আর হার্ড প্রুনিং করা। আমি কিন্তু আমার কাজ শুরু করে দিয়েছি, আপনারাও যাতে এখনই শুরু করে দিতে পারেন তার জন্য কিন্তু আজকে ভিডিও বানালাম, কারণ আপনারা যাতে পিছিয়ে না পড়েন। বাগান বিলাসের যে প্রথম কাজটি হলো সেটা হলো মাটি তৈরি, যেটা আমি শুরু করে দিয়েছি আর আপনাদের সামনেই দেখাবো কিভাবে আমি মাটি তৈরি করেছি। আমি আপনাদের দেখাবো এখন bougainvillea র মাটি কিভাবে তৈরি করতে হবে, কিভাবে আমি তৈরি করছি আর আমার এখন গাছগুলো, এখনের গাছের পরিস্থিতি কেমন আছে। এরপর ধীরে ধীরে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আমি কিভাবে রিপোর্টিং করছি, কিভাবে রুটের কাটাই ছাঁটাই করছি, কিভাবে হার্ড প্রুনিং করছি, কিভাবে সেমি হার্ড প্রুনিং করছি, কোন গাছ টব পরিবর্তন করতে হবে, এই সব কিন্তু আমি আপনার সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু স্কিপ একদম করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর এর পরে ভিডিও যেগুলো আসতে চলেছে সেগুলোর সাথে কিন্তু জড়িত থাকবেন। আজ তাহলে প্রথমেই দেখাই মাটি কিভাবে আমি তৈরি করেছি। এরপর আমার সাথে সাথে আপনারাও মাটি তৈরি করে ফেলুন। এরপর আপনারা হার্ড প্রুনিং করে ফেলবেন, এরপর আপনারা সেমি হার্ড প্রুনিং করে ফেলবেন, রিপোর্টিং করে ফেলবেন, সব একে একে করে আমার সাথে সাথে আপনারাও করে ফেলতে পারবেন। তাহলে দেখবেন নভেম্বরের মাঝামাঝি থেকে bougainvillea তে আপনারা প্রচুর মাটি প্রস্তুত করা দেখানোর আগে আমি আমার বাগানের কন্ডিশন আপনাদের এখন দেখাচ্ছি। এই মুহূর্তে আমার বাগানের কন্ডিশন কি হয়ে রয়েছে। কোনো গাছ তো এদিক ওদিক হয়ে গেছে বর্ষায় ডালপালায়, আর এগুলো তো অনেক ছোট ছোট গাছ, তবুও দেখো দেখুন কত সে ব্রাঞ্চগুলো বেরিয়েছে, কি সুন্দর গাছের একটা লুক দিয়ে দিয়েছে। দেখুন, যদিও আমি একটু পিঞ্চিং করে দিয়েছি, একটু একটু করে দেখুন এখানে আমি পিঞ্চিং করে দিয়েছি, এখান থেকে কিন্তু নতুন শুট বেরোচ্ছে প্লাস ফুল বেরোচ্ছে। দেখুন এখানে আমি পিঞ্চিং করে দিয়েছি, যখনই ছোটো ছোটো ডাল বেরিয়েছে আমি কিন্তু এটার মধ্যে পিঞ্চিং করেছি, তার জন্য কিন্তু এই গাছটা এত বুশি লাগছে। আর দেখুন এখানেও ফুল খাওয়া দিয়েছে, কিছু কিছু গাছে ভালো ফুল আছে, এখনও বর্ষা পুরো যায়নি, আছে বললেই চলে। দেখুন থাই ডিলাইট সিলভার লিফ কেমন হয়ে রয়েছে, পুরো হোয়াইট হয়ে গেছে ফুলটা। এখানে এই গাছটাকে তো কাটিং আমি আপনাদের দেখিয়েইছি। আর সব গাছ দেখুন মোটামুটি চারিদিকে ছড়িয়ে আছে, এগুলো হার্ড প্রুনিং করতে হবে, কিন্তু দেখুন গাছগুলো কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে। আর যে নতুন গাছগুলো আমি এনেছিলাম, নতুন গাছের কন্ডিশন দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো আছে। এটা টাইগার সাকুরা, ভীষণ ভালো কন্ডিশন আছে।
গোল্ডেন বি গজেসও খুব ভালো আছে, কিন্তু ভেরিকেটেড ব্রিজা রেড ছিল, এটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, বলতে গেলে পুরোটাই খারাপ হয়ে গেছে। কিন্তু চিন্তা করবেন না, এই গাছটাও কিন্তু বেঁচে যাবে, কারণ আমি এতে কিন্তু মাইক্রোরাইজার দিয়েছি। দেখতে পাচ্ছেন এর রুট দুই একটা একটা রুট কেটে যাওয়ায় এর অবস্থা কিন্তু এরকম হয়ে গেছে। দুটোই তিনটেই ব্রাঞ্চ বেরিয়েছিল, তিনটে ব্রাঞ্চে কিন্তু পাতা আছে সব শুকিয়ে গেছে। দেখে মনে হচ্ছে গাছটা মরে গেছে, কিন্তু এই গাছটাও বেঁচে যাবে। সেটা আমি আপনাদের শর্ট ভিডিও করে অবশ্যই দেখাবো, আপনারা দেখবেন। আর দেখুন এটাকেও আমি হার্ড পুডিং করে দিয়েছিলাম বর্ষার আগে, কিন্তু কীরকম ঝাঁকড়া আবার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বহুত পুরনো গাছ, দেখতেই পাচ্ছেন। এটা বনসাই লুক নিয়ে নিয়েছে অলরেডি। আমি নিচ থেকে সব ডালগুলো কেটে দেবো যাতে এটা বনসাই লুক দেখতে লাগে। আর এই গাছটাও দেখছেন, এটাও বেশ মোটা, এটা চিত্রা মর্নিং। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কিভাবে সয়েল তৈরি করতে হবে সেই সয়েলের দিকে যাই। আমি একটা দশ ইঞ্চি পটের সাইজে আপনাদের মাটি তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে মাটিতে কি কি দিতে হবে, আর দশ ইঞ্চি পটের জন্য কতটুকু সার লাগবে আর আট ইঞ্চি পটের জন্য কতটুকু সার লাগবে। দেখুন আপনাদের সামনে কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর আমি এখানে সারও কিন্তু নিয়ে নিয়েছি, যা যা মিশিয়েছি এগুলো কিন্তু আমি সব নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সবই অর্গ্যানিক, আপনি যে কোনো নার্সারি থেকে কিন্তু এগুলো পেয়ে যাবেন আশেপাশের। এখানে নিয়ে নিয়েছি দেখুন হাড় গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি লেদার মিল, এখানে নিয়ে নিয়েছি শিং চাচা, এখানে নিয়ে নিয়েছি Blood meal, এখানে হচ্ছে সর্ষের খোল, এটা হচ্ছে নিম খোল, আর এখানে সিউইড, আর এর সঙ্গে যেটা মেলাবো সেটা হলো ট্রাইকোডার্মা। এখানে আমি বালি নিয়েছি, গোবর সার নিয়েছি, আর এখানে মাটি নিয়েছি। আমি বালি নিয়েছি পঁচিশ ভাগ, মাটি নিয়েছি পঁয়ত্রিশ ভাগ, আর গোবর সার নিয়েছি চল্লিশ ভাগ। আর বাকি এগুলো যে আছে দশ ইঞ্চি পটের জন্য সব এক মুঠো করে আমি নিয়ে নিয়েছি। শুধু আমি সিউইডটা দু চামচ নিয়েছি। এখানে আমি দশ ইঞ্চি টবের জন্য আমি ট্রাইকোডার্মা বড় চামচের এক চামচ ইউজ করেছি। যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে যেটা আছে অ্যাভেলেবেল সেটাই কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এবার এই পুরোটাই আমি মিক্স করে আপনাদের দেখাচ্ছি। আমি মাটিটা মিশিয়ে নিয়েছি। এই মাটিটার সাথে কিন্তু আমি আর একটা জিনিস মেশাবো, যদি আপনাদের কাছে থাকে তো আপনারা দিতে পারেন, না থাকলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এটা হচ্ছে Custard cake. Custard cake আমি কিনে রেখেছি। এটা নাইট্রোজেন কিন্তু প্রচুর পরিমাণে এতে নাইট্রোজেন আছে। এতে আমি এক মুঠো দিয়ে দিলাম দশ ইঞ্চি টপের জন্য। এটা কিন্তু যদি আপনাদের কাছে থাকে ভালো, না থাকে আপনারা এটা না দিলেও চলবে। মোটামুটি মাটিটা আমি মিশিয়ে নিয়েছি। এবার এই মাটির মধ্যে আমি কি করব, একটু একটু করে জলের ছিটে দিয়ে, দেখুন পুরো ভিজিয়ে নয় কিন্তু, একটু একটু জলের ছিটে দিয়ে এটাকে আমি ভালো করে এইভাবে অল্প অল্প করে মাখিয়ে নেব।
ঠিক এইভাবে মাখাতে হবে, এতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এতে Blood meal আছে, রক্তের মতো লাল জল বেরোবে এর মধ্যে থেকে যখন এটা ডিকম্পোস্ট হবে। এটা তৈরি করতে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে। এই মাটিটা পনেরো থেকে কুড়ি দিন ধরে সময় লাগবে তৈরি হতে। দেখুন জল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু অল্প অল্প করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। যখন মাটি তৈরি করছি আমি ঠিক তখনই আপনাদের দেখাচ্ছি, তার কারণ হচ্ছে যাতে আপনাদের মাটি তৈরি করতে দেরি না হয়ে যায়। যদি আমার পুরো মাটিটা তৈরি হয়ে যেত আমি আপনাদের দেখিয়ে দিতাম, তাহলে আপনাদের কাছে কোনো অপশান থাকতো না রাসায়নিক সার ইউজ করা। দেখুন দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। এবার এটাকে কিন্তু ঢেকে রেখে দিতে হবে, কারণ এর থেকে অনেক জল বেরোবে, এতে গন্ধ হয়ে যাবে। কারণ এতে যা দিয়েছি সবই আমি সবই কিন্তু অর্গ্যানিক দিয়েছি। এই অর্গ্যানিকগুলো ডিকম্পোস্ট হতে কিন্তু টাইম লাগবে, এতে পুরো সাদা ফাঙ্গাসের মতনও হয়ে যাবে। তো এটা আমি এইভাবেই কিন্তু নিচে কোথাও ঢেকে রেখে দেবো। এটা ডাইরেক্ট সানলাইট না লাগে সেই জায়গায় রাখবেন, বৃষ্টির জল না পড়ে সেই জায়গায় রাখবেন, কিন্তু খোলা জায়গায় রাখবেন, শেডের নিচে খোলা জায়গায় রেখে কিন্তু এটা ঢেকে দেবেন, না ঢাকলে কিন্তু প্রচণ্ড গন্ধ বেরোবে। দেখুন মাটিটা কিন্তু আমি এইখানে রেখে দিয়েছি, এখানে আমার পুরো শেড আছে। এবার এটা প্লাস একটা প্লাস্টিক দিয়ে আমি এটা পুরো ঢেকে দেবো। এটা দশ ইঞ্চি টবের জন্য আমি আপনাকে দেখালাম। আমি কিন্তু অনেক মাটি তৈরি করব, এক বস্তা মাটি তৈরি করব, যাতে আপনারা এক বস্তা দেখা যদি দেখিয়ে দিতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না যে কতটুকু এর মধ্যে দিতে হবে। সেই কারণে কিন্তু আমি এক দশ ইঞ্চি টব সাইজে আপনাদের করে দেখালাম। দেখুন আপনাদের আমি দশ ইঞ্চি টবের জন্য দেখিয়েছি, আর এক বস্তা মাটি কিন্তু আমি এখানে নিজে তৈরি করছি, কারণ আমার কিন্তু সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের মধ্যেই কিন্তু সব গাছ আমাকে রিপোর্ট করতে হবে, হার্ড প্রুনিং করতে হবে, রুট প্রুনিং করতে হবে। পুরো মাটিটাই ভেজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাটিগুলো দেখবো আমি কোথায় রাখবো। ছিদ্রযুক্ত যদি কোনো গামলা থাকে বড়, তার মধ্যেই রেখে দেবো সব, কারণ অনেক মাটি হয়ে গেছে। শেডের নিচে এত জায়গা নেই যে আমি এই মাটি জলের ছিটে দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। এর ভিতর থেকে কিন্তু প্রচুর পরিমাণে হিট বেরোবে আর ফাঙ্গাস থাকবে। মাটি তৈরি করা কিন্তু এখানেই শেষ নয়। এখানে আমি গামলায় তুলে রেখে দেবো। রেখে দেওয়ার পর এটা সাত দিন পর পর এতে আবার জলের ছিটে দিতে হবে। দেখুন বাগান বিলাস গাছের জন্য কিন্তু আমার সম্পূর্ণ মাটি তৈরি। এবারে একটা লাল গামলা দিয়ে ঢেকে দেবো এটা আমি, আপনার প্লাস্টিকের সাহায্যেও ঢেকে। আমি একটা দশ ইঞ্চি পটের সাইজে আপনাদের মাটি তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে মাটিতে কি কি দিতে হবে, আর দশ ইঞ্চি পটের জন্য কতটুকু সার লাগবে আর আট ইঞ্চি পটের জন্য কতটুকু সার লাগবে। দেখুন আপনাদের সামনে কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর আমি এখানে সারও কিন্তু নিয়ে নিয়েছি, যা যা মিশিয়েছি এগুলো কিন্তু আমি সব নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সবই অর্গ্যানিক, আপনি যে কোনো নার্সারি থেকে কিন্তু এগুলো পেয়ে যাবেন আশেপাশের।
এখানে নিয়ে নিয়েছি দেখুন হাড় গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি লেদার মিল, এখানে নিয়ে নিয়েছি শিং চাচা, এখানে নিয়ে নিয়েছি Blood meal, এখানে হচ্ছে সর্ষের খোল, এটা হচ্ছে নিম খোল, আর এখানে সিউইড, আর এর সঙ্গে যেটা মেলাবো সেটা হলো ট্রাইকোডার্মা। এখানে আমি বালি নিয়েছি, গোবর সার নিয়েছি, আর এখানে মাটি নিয়েছি। আমি বালি নিয়েছি পঁচিশ ভাগ, মাটি নিয়েছি পঁয়ত্রিশ ভাগ, আর গোবর সার নিয়েছি চল্লিশ ভাগ। আর বাকি এগুলো যে আছে দশ ইঞ্চি পটের জন্য সব এক মুঠো করে আমি নিয়ে নিয়েছি। শুধু আমি সিউইডটা দু চামচ নিয়েছি। এখানে আমি দশ ইঞ্চি টবের জন্য আমি ট্রাইকোডার্মা বড় চামচের এক চামচ ইউজ করেছি। যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে যেটা আছে অ্যাভেলেবেল সেটাই কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এবার এই পুরোটাই আমি মিক্স করে আপনাদের দেখাচ্ছি। আমি মাটিটা মিশিয়ে নিয়েছি। এই মাটিটার সাথে কিন্তু আমি আর একটা জিনিস মেশাবো, যদি আপনাদের কাছে থাকে তো আপনারা দিতে পারেন, না থাকলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এটা হচ্ছে Custard cake. Custard cake আমি কিনে রেখেছি। এটা নাইট্রোজেন কিন্তু প্রচুর পরিমাণে এতে নাইট্রোজেন আছে। এতে আমি এক মুঠো দিয়ে দিলাম দশ ইঞ্চি টপের জন্য। এটা কিন্তু যদি আপনাদের কাছে থাকে ভালো, না থাকে আপনারা এটা না দিলেও চলবে। মোটামুটি মাটিটা আমি মিশিয়ে নিয়েছি। এবার এই মাটির মধ্যে আমি কি করব, একটু একটু করে জলের ছিটে দিয়ে, দেখুন পুরো ভিজিয়ে নয় কিন্তু, একটু একটু জলের ছিটে দিয়ে এটাকে আমি ভালো করে এইভাবে অল্প অল্প করে মাখিয়ে নেব। ঠিক এইভাবে মাখাতে হবে। এতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, এতে ব্লাড মিল আছে, রক্তের মতো লাল জল বেরোবে এর মধ্যে থেকে যখন এটা ডিকম্পোস্ট হবে। এটা তৈরি করতে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে। এই মাটিটা পনেরো থেকে কুড়ি দিন ধরে সময় লাগবে তৈরি হতে। দেখুন জল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু অল্প অল্প করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। যখন মাটি তৈরি করছি আমি ঠিক তখনই আপনাদের দেখাচ্ছি, তার কারণ হচ্ছে যাতে আপনাদের মাটি তৈরি করতে দেরি না হয়ে যায়। যদি আমার পুরো মাটিটা তৈরি হয়ে যেত আমি আপনাদের দেখিয়ে দিতাম, তাহলে আপনাদের কাছে কোনো অপশান থাকতো না রাসায়নিক সার ইউজ করা করা ছাড়া। দেখুন দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। এবার এটাকে কিন্তু ঢেকে রেখে দিতে হবে, কারণ এর থেকে অনেক জল বেরোবে, এতে গন্ধ হয়ে যাবে। কারণ এতে যা দিয়েছি সবই আমি সবই কিন্তু অর্গ্যানিক দিয়েছি। এই অর্গ্যানিকগুলো ডিকম্পোস্ট হতে কিন্তু টাইম লাগবে। এতে পুরো সাদা সাদা ফাঙ্গাসের মতনও হয়ে যাবে। তো এটা আমি এইভাবেই কিন্তু নিচে কোথাও ঢেকে রেখে দেবো। এটা ডাইরেক্ট সানলাইট না লাগে সেই জায়গায় রাখবেন, বৃষ্টির জল না পড়ে সেই জায়গায় রাখবেন, কিন্তু খোলা জায়গায় রাখবেন, শেডের নিচে খোলা জায়গায় রেখে কিন্তু এটা ঢেকে দেবেন। না ঢাকলে কিন্তু প্রচণ্ড গন্ধ বেরোবে। দেখুন মাটিটা কিন্তু আমি এইখানে রেখে দিয়েছি, এখানে আমার পুরো শেড আছে। এবার একটা প্লাস একটা প্লাস্টিক দিয়ে আমি এটা পুরো ঢেকে দেবো। এটা দশ ইঞ্চি টবের জন্য আমি আপনাকে দেখালাম। আমি কিন্তু অনেক মাটি তৈরি করব, এক বস্তা মাটি তৈরি করব, যাতে আপনারা এক বস্তা দেখা যদি দেখিয়ে দিতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না যে কতটুকু এর মধ্যে দিতে হবে। সেই কারণে কিন্তু আমি এক দশ ইঞ্চি টব সাইজে আপনাদের করে দেখালাম। দেখুন আপনাদের আমি দশ ইঞ্চি টবের জন্য দেখিয়েছি, আর এক বস্তা মাটি কিন্তু আমি এখানে নিজে তৈরি করছি, কারণ আমার কিন্তু সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের মধ্যেই কিন্তু সব গাছ আমাকে রিপোর্ট করতে হবে, হার্ড প্রুনিং করতে হবে, রুট প্রুনিং করতে হবে। পুরো মাটিটাই ভেজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাটিগুলো দেখবো আমি কোথায় রাখবো। ছিদ্রযুক্ত যদি কোনো গামলা থাকে বড়, তার মধ্যেই রেখে দেবো সব, কারণ অনেক মাটি হয়ে গেছে, শেডের নিচে এত জায়গা নেই যে আমি এই মাটি পুরো রাখতে পারবো। দেখুন বাগান বিলাস গাছের জন্য কিন্তু আমার সম্পূর্ণ মাটি তৈরি। এবারে একটা লাল গামলা দিয়ে ঢেকে দেবো এটা আমি। আপনারা প্লাস্টিকের সাহায্যেও ঢেকে দিতে পারেন। দু তিন দিন পর পর কিন্তু এটা জলের ছিটে দিয়ে নাড়াচাড়া করতে। এইভাবে যদি আপনারা এখন থেকে মাটি প্রস্তুত করতে থাকেন তাহলে কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে মাটি তৈরি হয়ে যাবে। একটা আলগা ঝুরঝুরে উর্বর মাটি তৈরি হবে, যেটা bougainvillea র জন্য একদম আদর্শ মাটি। আমি এই মাটিতেই প্রতি বছর গাছ রিপোর্ট করি আর সারা বছর প্রচুর ফুল পাই। আপনারাও দেরি করবেন না, এইভাবে মাটি তৈরি করে ফেলুন এখনই। সাথে থাকবেন, সবুজ থাকবেন, আর আপনারা সবাই সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, রাখছি, বাই বাই।